প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তোমার প্রতিটা ভিডিও থাকে গ্রাম এবং গ্রামের সৌন্দর্য নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে দেখাবো একটা সৌন্দর্য জায়গায় এসেছি। এখানে হচ্ছে আমাদের যশোর জেলার শার্শা থানার নিজামপুর ইউনিয়নে অবস্থিত সোনানদিয়া বাওড়। তো আজকে এই বাওড়টা ঘুরে দেখাবো। তো এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম বাওড়। তোমার প্রতিটা ভিডিও থাকে গ্রামের সৌন্দর্য নিয়ে।
তো প্রিয় দর্শক, আমি এখন নৌকা চালাইতেছি। তো আমি অনেক আগে একবার চালাইছি নৌকা, যেহেতু গ্রামে থাকি কিন্তু সে অনুযায়ী নৌকা চালানো হয়নি তেমন একটা। তো শখের বশে দুই একবার চালিয়েছি নৌকা। তো আমি নৌকা চালাইতেছি কিন্তু ভালো মতো সুবিধা করে কেমন যেন চালাতে পারতেছি না। সামনের দিকে মনে হচ্ছে যাচ্ছে না ভালো একটা নৌকা, নৌকা শুধু ঘুরে যাচ্ছে আশেপাশের দিকে। প্রিয় দর্শক, MD Al Imran village TV Facebook পেজটা এটা একটা নতুন ফেসবুক পেজ। আর এই ফেসবুক পেজে সবসময় গ্রাম এবং গ্রামের সৌন্দর্য কিংবা গ্রামের বিভিন্ন খণ্ডচিত্র তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা অনেকেই ভিডিও দেখেন, কম বেশ ভিউ হয়, কিন্তু আপনারা কেউ ফলো দিচ্ছেন না। আপনারা যদি ফলো দিয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওতে আশা করি অনেকেই ফলো দিবেন পেজটা। আর ফলো দিয়ে রাখলে আপনারা গ্রামের বিভিন্ন চিত্র দেখতে পারবেন, নিত্য নতুন ভিডিও পাবেন।
বিউটিফুল ক্যামেরা লাগাও, বিউটিফুল।
তানভীর একটা ফেসবুক পেজ খুলেছে, তো সেখানে ভিডিও আপলোড দিবে। তার জন্য একটু ক্যামেরার সামনে ভাব নিতেছে কিংবা স্টাইল নিতেছে, তাকে কেমন দেখা যাইতেছে। তো তানভীর যখনই দেখলো যে ভিলেজ টিভির ক্যামেরায় তাকে, তখন সে দর্শকদের উদ্দেশ্যে একটু হাই দিল। তানভীর এখানে একটা কন্টেন্ট তৈরি করতেছে, তো এমন কায়দায় কন্টেন্ট তৈরি করতেছে যেন মনে হচ্ছে সে টিকটক করতেছে, পেজের ভিডিও না।
তো এমডি আল ইমরান ভিলেজ টিভির পর্দায় আমি আপনাদেরকে গ্রামীণ পরিবেশের কিছু সৌন্দর্য দেখাচ্ছি এবং আমাদের হাসি আনন্দের কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করতেছি আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা এখন দেখতেছেন যে আমার দুইটাই ভাইপো নৌকা চালাইতেছে কি সুন্দর করে, এবং গ্রামের পরিবেশে থাকা এবং গ্রামটা ভ্রমণ করে দেখা আসলেই আনন্দের একটা বিষয়। আমরা প্রতিদিন বিকালে একটু ঘোরাঘুরি করি, কোনোদিন মাঠে কোনোদিন ঘাটে।
শীতের সময় বিকালবেলা মিষ্টি রোদের মাঝে পড়ন্ত বিকালে ঘোরাঘুরি করা কিংবা নোকা_ভ্রমন করা, এটা যেন এক অন্যরকম আনন্দ। আসলে এই আনন্দটা উপভোগ করতে পারে যারা গ্রামে থাকে কিংবা যারা শখের বসে নৌকা চড়ে আর কি, তারাই এই আনন্দটা উপভোগ করতে পারে। আমরা প্রতিদিনই কোনো না কোনো এক জায়গায় ঘুরতে যাই। আসলে গ্রামের সৌন্দর্যের কথা বলে শেষ করা যায়।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমরা আর বেশি বড় করব।
আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্যদিনের ভিডিও পেতে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, MD Al Imran village TV.